ক্লাস্টার হেডেক বা ক্লাস্টার মাথা ব্যথা, এটা হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে যায়। সাধারণত মাথার এক পাশে অথবা চোখের চারপাশে প্রচন্ড রকমের ব্যথা হঠাৎ করে শুরু হয়ে যায়। যখন আমাদের ঘুম অনিয়মিত হয়, পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় না, তখন কিন্তু ওই ব্যথাটা হতে পারে। এজন্য আপনি নিয়মিত টাইম মতো পর্যাপ্ত পরিমাণ ঘুমকে নিশ্চিত করুন। অনেক সময় অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল, অতিরিক্ত পরিমাণ ধূমপানের কারণেও কিন্তু এই ব্যথাটা হতে পারে। এজন্য আমাদের যদি ধূমপান বা অ্যালকোহল অভ্যাস থাকে, সেটাকে অবশ্যই ছাড়তে হবে। 3 নাম্বার হলো অতিরিক্ত চাপে থাকলে, স্ট্রেস থাকলে এই ব্যথাটা হতে পারে। এজন্য চাপ, স্ট্রেস কমানোর জন্য নিয়মিত মেডিটেশন করুন, স্ট্রেসকে ম্যানেজ করুন, শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম আছে, এগুলো করতে পারেন। তাৎক্ষণিক মাথা ব্যথা কমানোর জন্য ঠান্ডা থেরাপি নিতে পারেন। একটা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে সেটাকে মাথায় দিলে কয়েক মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথাকে অনেকাংশে কমিয়ে আনবে ইনশাআল্লাহ। এই কয়েকটি উপায়ে এই ক্লাস্টার হেডেকের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।